শালার গ্রামের লোকজনের কারণে তো ঠিক মতো বাইরেও বাড়াইতে পারি না। এই শালারা আমার পিছে এমন ভাবে লাগছে, ওরা আমার ফকির করে ছাড়বে। জুতাটা হাতে নই। হাই রে হাই রে, চার বছর আগের জুতা যদি ছিঁড়ে জায়গা কিনে দিব কিনা। যাই শ্বশুর বাড়িতে ঘুরে আসি, শ্বশুর বাড়ি যাওয়াই লাগবো।
কি এরা দোস্ত নাকি? যাই কোন আজকে পাইছি ওরা আজকে। কেরার দোস্ত নাকি? কই যাইতেছ?
আমি কই যাইতেছি এটা তুই কি করবি?
এই পায়ে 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 জুতা নাই, শীতের কাপড় নাই, কই যাইতেছ?
আচ্ছা তোর সাথে কি আমার কোনো শত্রুতা আছে কচিন দেই?
শত্রু শীতে দেই কাঁপতে কাঁপতে কই যাইতেছ?
আমি শীতে কাঁপি নাই, আমি বরফ হয়ে যাই, তোর কি হইলো তাতে?
এই বাতাসে এই শীতে দে, এই আমাদের শীতের কাপড় গাইতে বাইরেছি আমি।
এ তুই কি গাই দিলি না দিলি ওইটা আমার দেখার কোনো বিষয় না। তুই আমার কি কর জন্য টার করে সেটা ক দেখি।
শীতের কাপড় খো, জুতা খো।
আচ্ছা আচ্ছা ঘটনা ঘটে গেল। এটা আমার শীতের কাপড় জুতা থাকলো না থাকলো এটা তোর মাথা ব্যথা কিসের জন্য? আমি কি পড়লাম আমি কি পড়লাম না এটা তুই কিসের জন্য কথা কইবি?
আচ্ছা দোস্ত, তুই রাগ করিস না, কই যাইতেছ এই দেখো, রাগ করিস কে?
কই যাইতেছিস সেটা শুনে তোর কি দরকার?
ওটা বাইরে চক এই শীতে দে, কই যাইতেছ এটা শোনাম না আমি।
যাচ্ছি শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি এই অবস্থায়, শ্বশুর বাড়ি এইভাবে মাসে যায়?
তোর থেকে আমার শেখা লাগবে? তুই আগে বিয়া করছিস না আমি আগে বিয়া করছি? হ্যাঁ, তোর থেকে কি জ্ঞান বুদ্ধি আমার কমে গেছে নাকি রে? আমি যাচ্ছি শ্বশুর বাড়ি, তোর শোনা দরকার ছিল আমি বলে যাচ্ছি।
তোর হাতে কি?
এই খবরদার বলে দিচ্ছি, আমার হাতের দিকে তাকাবি না বলে দিচ্ছি।
হ্যাঁ, তোর হাতে কি না কি
আই দেখবি না মার্ডার করে ফেলবো কিন্তু কইলাম, আই না দেখবি না।
দেহি আগে দেহি না দেহি কি হাতে কি? আর দোস্ত দেখাইতে হবো, তোর হাতে কি ওটা দেখান না।
এই খবরদার বলে দিচ্ছি, আমার জিনিস দেখতে চাইবি না।
না দেহি কি তোর হাতে কি রে দেহি?
এই বলছি না তোর দেখাবো না, তুই জিনিস জিনিসের পিছনে লাগছিস কিসের জন্য?
না দেহি রে কি কি রে তোর হাতে জুতা, তো খালি পায়ে যাইতেছ শ্বশুর বাড়ি?
তো এইটা নিয়ে তোর চিন্তা করা লাগবে নাকি?
হ্যাঁ, পাই দে পাই দে পাই দে।
আমি কি বুঝি না?
তুই হাত হাতে কি?
বেজাইলা লোক কোনকার। এইটা দেখাবো না, এই বলছি না এটা দেখাবো না,
হুম, না এটা কি দেহি আমি দেখি না, দেহি না দেহি। শ্বশুর বাড়ি যাইতেছ খালি গায়ে, কি রে তোর হাতে শীতের কাপড়, তুই অত শীতের কাপড় ছাড় তুই যাইতেছ শ্বশুর বাড়ি?
এইটা নিয়ে তোর চিন্তা করতে হইবি নাকি?
হ্যাঁ, শীতের কাপড় গাই দে গাই দে গাই দে।
এই গায়ে দেবো না বলছি। এই তুই কি জানিস এটার বয়স কত? এই মাত্র নয় বছর হলো জিনিসটা কিনছি, আর চার পাঁচ বছর নিতে হইবি না?
কি কস দোস্ত, এটার বয়স নয় বছর।
হ, এটা মাত্র নয় বছর হলো কিনছি, আরো চার পাঁচ বছর পরবো। এই চিন্তা ভাবনা আমি তুলে নিয়ে যাই, তুই তো আমার সর্বনাশ করলি।
দোস্ত গাই দে, শ্বশুর বাড়ি যাইতেছ পরিপাটি হয়ে যাইতে হইব।
এটা তোর বোঝার লাগবে না, আমার বহুত জ্ঞান আছে।
দোস্ত তুই পয়রা যা, লোকজন ভালো পাবো।
পরবো তো, আমি কি এটা হাতে নিয়ে যাব নাকি? আমি বাড়ির কাছে যাই পরে জুতা আর এই জামা পরে যাবো না। এটা তোর থেকে বোঝা লাগবে না।
না দোস্ত পর পর। না দোস্ত পর, কইরা যা, লোকজন শ্বশুরে যাইতেছ, এলাকার লোকজন খারাপ বলবো।
এই তুই আজকে আমার যে ক্ষতি করলি জানিস, এই জিনিসগুলো আমার পরা দিলি, এগুলো আমার এই যে ছিঁড়ে যাবে নি, এটা কি তুই কিনা দিবি নি?
শির মানে পড়তে হইব না।
পড়তে হবে আমি জানি, আমার যখন দরকার তখন পড়বো নে। এই তোর মতো বন্ধুকার নেহাল বুঝছো, এই লোকজন থাকে, এই জন্য আমি আজকে গরিব হয়ে গেছি গা। তাহলে ব্যাক করলে এখনকার।
শালার কিপটা দেখছি, এরকম কিপটা তো দেখি নাই রে, হার কিপটা।